বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে যে ওষুধ সম্পর্কে আলোচনা করব, এই ওষুধটি একটি যৌনবর্ধক ওষুধ যা পুরুষের জন্য প্রযোজ্য। আর এই ওষুধটির নাম Niagra hundred ট্যাবলেট। ওষুধটি খুব ভালো মানের ওষুধ, অন টাইম সেবনের জন্য খুবই কার্যকর। আপনি সেবন করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন এবং আপনি এবং আপনার সঙ্গিনী দুজনেই সন্তুষ্ট থাকবেন। আজকে আমি এই ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। কার্যকারিতা: যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, অবসাদ, প্রমেহ, লিঙ্গ শক্ত করে, সহবাসের সময় বৃদ্ধি করে ইত্যাদি সাধারণত এইসব সমস্যায় কার্যকর। এক কথায় বলতে গেলে যদি বলি, সহবাসের সময় দ্বিগুণ বাড়িয়ে দেয়, বীর্য সহজে বের হয় না এবং আপনি এবং আপনার সঙ্গিনী দুজনেই সুখ ও আরামদায়ক মিলন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে চ্যানেলটি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে এবং কোনো রোগ সম্পর্কে কোনো কিছু জানতে অবশ্যই কমেন্ট। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক সহবাসের দুই ঘন্টা আগে একটি ট্যাবলেট সেবন করতে হবে। সাথে দুধ বা মধু সেবন করলে খুবই ভালো হবে। আর সাথে অবশ্যই একটি গ্যাসের ওষুধ সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা মাথা ব্যথা ও চোখ ঝাপসা লাগতে পারে, এছাড়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সতর্কতা: ষাট বছরের ঊর্ধ্বে বয়স্ক, হৃদরোগের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, বহুমূত্র রোগীদের ক্ষেত্রে সমস্যা ও হার্ট হার্টের রোগীর সমস্যা আছে, এই ধরনের রোগীদের এই ওষুধ সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। প্রয়োজনে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ক্ষমতা, দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত আঠাশ।